সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আজকে আমি আপনাদের এই হাট থেকে সুন্দর কিছু গাভীন গরুর তথ্য দেওয়ার চেষ্টা করব। খামার উপযোগী বেশ বড় সড়ো দুই দাঁতের গাভীগুলোর দাম জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম বাবা, গাভীটা কয় দাঁত? চার দাঁত। কয় মাস চলতেছে?
17-18 দিন বাকি আছে।
17-18 দিন। এগুলো থেকে দুধ কেমন আশা করা যায়?
দুধ 13-14 সের করে প্রথম বিয়ানে চলছে, দ্বিতীয় বিয়ান
দ্বিতীয় বিয়ানে একটু বেশি আসবে।
অবশ্যই বেশি।
দাম কেমন চাইলেন?
দাম চাওয়া দাম 205,
205। কেমন দাম দিচ্ছে বাজারে?
বিক্রি 5,000 ভাঙ্গা বিক্রি হবে।
2 লক্ষ আশেপাশে। 2 লক্ষ ভেঙে চুরে দাম দিচ্ছে।
2 লক্ষ ভাঙ্গে দাম দিচ্ছে।
দর্শক, 2 লক্ষ ভেঙে চুরে দাম হচ্ছে। সুন্দর একটা গাভী, ফ্রিজিয়ান গাভী, 2 লক্ষর আশেপাশে বেচা কেনা করবে। দর্শক, এখানে একটা গাভীর দাম দর চলতেছে। 6 দাঁতের গাভী। দর্শক, দাম দর হচ্ছে। এগুলা মোটামুটি
এমন না ভাই,
এগুলো মোটামুটি বেচা কেনা হয়ে গেছে। আপনাদের একটু তথ্য
ঘুরান ভাই, অমুক পারেন না, অমুক পারেন না, এমন পারেন, এমন পারেন না, এমন ঘুরে মারেন।
দর্শক, এখানে মোটামুটি প্রচুর গাভী আছে। এই গাভীগুলা দেখেন আপনারা, মোটামুটি বেশ গাভী আছে। আপনারা হাটে এসে দেখে শুনে এই গাভীগুলো সংগ্রহ করতে পারেন। আপনাদের কিছু গাভীর দাম দর জানাবো, ভালো কোয়ালিটির গাভীর দাম দর জানাবো। এখানে সুন্দর একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান গাভী। এই যে গাভীটা দেখা দেখি চলতেছে। দর্শক,
9,000 টাকা হেরা আমি কেন পাগলা হয়ে গেছি জানি।
প্রচুর কাদা হয়ে গেছে। এই যে গাভীটা, একটু দামটা জানাই আপনাদের। বেশ বড় সড়ো একটা গাভী। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত? চার দাঁত। দাম কেমন চাইলেন?
230,
230,000। কেমন দাম হচ্ছে বাজারে?
90 80।
1,90,000 80। কয় মাস চলতেছে? 9 মাস চলতেছে। দর্শক, 1,90,000 80, 80-90 দাম হচ্ছে। ফ্রিজিয়ান গাভী। দর্শক, হাটের শেষ মুহূর্ত, এখনো প্রচুর গাভী আছে হাটে, ভরপুর আমদানি।
দেখেন এখানে হাটের একেবারে শেষ মুহূর্তে প্রচুর গাভী হাটে এখনো আছে। হাটের শেষ মুহূর্তে দর্শক এখনো প্রচুর গাভী হাটে দেখা যাচ্ছে। আপনাদের আরো কিছু গাভীর দাম দর জানাবো এই পাশ থেকে। এখানে একটা দেখেন সুন্দর একটা গাভী, ফ্রিজিয়ান জাতের গাভী,
দাম কম হয় সেটাই।
দেখা দেখি চলতেছে দর্শক। ভাইজান গাভীটা কয় দাঁত? দুই দাঁত। কয় মাস চলতেছে? 9 মাস। দর্শক দাম কেমন চাইলেন? 230। কেমন দাম দিচ্ছে বাজারে? 210। দর্শক 200 210 দাম হচ্ছে। 2,30,000 চাওয়া দাম। ফ্রিজিয়ান গাভী, বেশ বড়সড় একটা গাভী, দুই দাঁতের গাভী, 2,10,000 দাম হচ্ছে। ফ্রিজিয়ান গাভী। দর্শক হাটে প্রচুর কাদা হয়ে গেছে দর্শক। হাটে এখনো ভরপুর গরু দিয়ে ভরপুর, হাটটা এখনো ভরা। এখানে একটা দেখেন অলরেডি 3টা বেজে গেছে, 3টা বাজতিছে, এখনো হাটে প্রচুর গরু। এখানে একটা গাভী দেখেন, সুন্দর একটা গাভী, ফ্রিজিয়ান, বেশ বড়সড় একটা গাভী। পালান পালান মোটামুটি নামতেছে। দামটা জানাই। আসসালামু আলাইকুম, গাভীটা কয় দাঁত?
দুই দাঁত,
দুই দাঁত। কয় মাস চলতেছে?
9 চলেছে,
9 চলতেছে। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছে 2,20,000,
2,20,000। বাজারে কেমন দাম দিচ্ছে?
70 75,
1,70,000-75। দর্শক 2,20,000 চাওয়া দাম, 1,70,000-75 দাম হচ্ছে। ফ্রিজিয়ান গাভী, মোটামুটি বেশ বড়সড় একটা গাভী, দুই দাঁতের গাভী, 1,70,000-75 দাম হচ্ছে। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে ভাইয়ের কাছে মাঝারি সাইজের একটা গাভী দেখতেছি, এই যে গাভীটা। ভাইজান এটা কয় দাঁত? অ দাঁত। কয় মাস চলতেছে? 9 মাস। চা দাম কেমন?
2,20,000,
2,20,000। কেমন দাম দিচ্ছে বাজারে?
75 80।
80-75। দর্শক 1,80,000-75 দাম দিচ্ছে, 2,20,000 চাওয়া দাম। এই যে গাভী 1,80,000।
75 দাম হচ্ছে। দর্শক মোটামুটি হাটে বেচা কেনা একটু সম্ভবত কম, এটা সম্ভবত বেচা কেনা হয়ে গেল, সম্ভবত এগুলা বেচা কেনা হয়ে গেল। এখানে একটা গাভী দেখতেছি, এই যে গাভীটা ফ্রিজিয়ান গাভী, বেশ বড়সড় একটা গাভী, ফ্রিজিয়ান জাতের। দর্শক দাম দর চলতেছে, আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব। এই যে গাভীটা, এই যে গাভীটা।